আমাদের স্বাভাবিক জীবনযাপন এখন অনেক বড় নিয়ামত আসলেই। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এক্সপিরিয়েন্স উইথ পিয়ার উদ্যোগে ছোটোখাটো একটা আমরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য একটা ত্রাণ সংগ্রহ করার আয়োজন করেছিলাম। মাশাল্লাহ অনেক মানুষ এসেছে এবং অনেক অনেক জিনিস উঠেছে। আমাদের বন্যার্তদের পাশে দাঁড়ানো জরুরি। আমরা যে যেইভাবে পারি, যে যেখান থেকে পারি, টাকা দিয়ে না পারি খাবার দিয়ে, খাবার দিয়ে না পারি কাপড় দিয়ে, কাপড় পুরানো কাপড় তো সবার ঘরেই থাকে, খুঁজে দেখেন অবশ্যই পাবেন। এটার ভিতরে যে কি শান্তি সেটা আপনি করলেই বুঝতে পারবেন। যারা অন্যের প্রয়োজন পূরণ করে আল্লাহ তাআলা তাদের প্রয়োজন পূরণ করে। যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে আল্লাহ তাআলা তার কল্যাণে রত থাকবে। আসুন আমরা যে যেভাবে পারি, যার যেরকম সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে দাঁড়াই। পুরো ফেনী নোয়াখালী তলিয়ে গেছে, ডুবেছে ঘরবাড়ি, বিল্ডিং, উপরতলায় উঠেছে পানি পর্যন্ত, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। স্মরণকালে সবচেয়ে বাজে সময় পার করছে ফেনীবাসী। একটা মানুষও ভালো নেই। মানুষ হয়ে যদি মানুষের বিপদে পাশে না দাঁড়ায় তাহলে কখন দাঁড়াবো বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন। মসজিদের মাইক থেকে আওয়াজ আসছে, সবাই সবাইকে মাফ করে দিবেন বন্যা কবলিত এলাকা থেকে। এইসব শুনে আসলে আর সহ্য করা যায় না। লাশ নিয়ে নৌকায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াচ্ছে একটুকু মাটির জন্য। কোথাও কোনো মাটি নেই, কোথায় তাকে কবর দেওয়া হবে? এমন মৃত্যু আল্লাহ যেন কাউকে না দেয়। আমরা তো কত ভালো আছি, কারেন্ট আছে, সেফ আছি, ইন্টারনেট আছে, সব আছে, শুধু চোখে ঘুম নাই। আমি ভাবতেছি মানুষগুলো কিভাবে রাত পার করতেছে। ছোটবেলা থেকেই শুনে আসতেছি বিপদের রাত সব থেকে বড়, সহজে শেষ হয় না। বন্যা কবলিত এলাকার মানুষ বলতেছে কান্না করতেও ভয় লাগে যদি আরেক ফোঁটা পানি বেড়ে যায়। কতটা কষ্টের পরে তারা এই কথাগুলো বলতেছে। এখনই তো সময়, আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই, তাদের বিপদে আমরা কাঁধে কাঁধ মিলে মোকাবেলা করি। আজকে যে রাজা কালকে সে ফকির, বলা যায় না কার ভাগ্যে কখন কি হয়। একটা ভাইয়া পোস্ট করছে দেখলাম, সিলেটের বন্যা চলাকালীন সময় সে তিন হাজার টাকা তাদের ত্রাণ দিয়েছিল, আর এখন সে পরে ত্রাণের জন্য অপেক্ষা করতেছে। তাহলে কার ভাগ্যে কখন কি হয় কেউ বলতে পারে না। পানিবন্দী ভাই বোনদের উদ্ধারে পুরো জাতি ঝাঁপিয়ে পড়েছে। আজ বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ বিপদে এগিয়ে আসছে এবং সাহায্য করছে। ইনশাআল্লাহ পরিস্থিতি ঠিকই উন্নতি হবে। বিকেল চারটে থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দুই ঘন্টার উদ্যোগে আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণের কাপড়, শুকনো খাবার, মেডিসিন অনেক কিছু উঠেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আজকেও থাকবো যশোর পৌর পার্কে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনাদের সবার আমন্ত্রণ থাকলো। যে যেইভাবে পারি আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই। এগুলো ছিল গতকালকের ত্রাণ। আপনাদের দেওয়া আমানত গতকাল রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রাণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ধন্যবাদ জানাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে, যারা বন্যার্তদের কথা বলাতেই ডেলিভারি চার্জ অর্ধেক কমিয়ে রেখেছে। আমরা সবাই এক হয়ে বিপদ পার করব ইনশাআল্লাহ।
জামা কাপড়, টাকা, খাবার, জুতো, আরও যার পক্ষে যেটা সম্ভব দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াবেন। যারা ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে গণত্রাণ কর্মসূচিতে সূচিতে অংশগ্রহণ করতে পারছেন না, তারা চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ দিয়ে ছোট করব না, ভালোবাসা জানাই আমার প্রিয় টিমকে, যারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সঙ্গে পরিশ্রম করে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।